Sunday preparation, চৈতি রান্নাঘর। চৈতি রান্নাঘরে আজ চৈতি শুরু করেছে প্রথম রান্নার ব্লগ। তো চৈতি রান্নাঘরে আজ আমরা কি দেখছি, চৈতি রান্না করছে আর chiken rost. ওখানে chiken rost ভাজা হচ্ছে, তো একটা কড়াইতে chiken rost ভাজা হচ্ছে। আর এখানে এই কড়াইটাতেও একটু ভাজা হবে chiken rost. চৈতি chiken rost দিচ্ছে। আজকে আমরা চৈতি রান্নাঘরে খাবো, chiken rost খাবো। চিকেন রোস্টের সাথে কি আর কিছু আছে আজকে প্রিপারেশন? কি আছে? ও, চৈতির রান্নাঘরে আজ chiken rost ছাড়াও মাছের পাতুরা হবে, সেটা পরে দেখাবো। এখন রোস্টটা কি করে চৈতি করছে দেখছি। ওটাতে করা হয়েছে। ওটা কি ভাজা হয়ে গেছে? তো ওটা যদি ভাজা হয়ে থাকে তাহলে ওটা আগে একটু করে দেখাও কি করে করবে, কি কি দেবে। আর মাংসের রোস্টের চিকেন ভাজা হয়ে গেছে, চিকেনটা এবার নামিয়ে রাখা হচ্ছে। চৈতি রান্নাঘরে চৈতির সাথে হেল্প করছে চৈতির হাজবেন্ড জয়ন্ত কর্মকার। মাংস নামিয়ে নিয়েছে, চিকেন নামিয়ে নিয়েছে। এবার চিকেনটাকে রোস্টের জন্য মশলা দেওয়া হবে, গ্রেভিটা তৈরি করা হবে। পেঁয়াজ দেওয়া হচ্ছে, চিকেনের রোস্টের গ্রেভি তৈরি করা হচ্ছে। পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এখন এখন কি দেবে? এগুলো কি করা আছে? পেঁয়াজ পেঁয়াজ পেস্ট দেওয়া হচ্ছে। তারপর কি দেবে? টমেটো, না টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, এখানে কি আদা দেবে? আদা দেওয়া হচ্ছে। আর কি দেবে? রসুন বাটা দেওয়া হয়েছে, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হ্যাঁ, আর দেওয়া হয়েছে সামান্য একটু টক দই। সবগুলোকে মিক্সড করা হচ্ছে। মিক্সড করে আর কি কিছু দেবে? আর কি কিছু দেবে? হ্যাঁ, এখন এটাকে সবগুলো দিয়েছে, গ্রেভিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে তারপর চিকেনগুলো ছাড়বে। চিকেনের গ্রেভি কষা হয়ে গেছে। আমি আবার দেখতে এলাম চৈতি রান্নাঘরে চিকেনের গ্রেভিটা কেমন হয়েছে। এই যে গ্রেভিটা বানিয়েছে। তো এখন এটার মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছে। দিয়ে দাও, ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দাও। ভেজে রাখা চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এখন ওগুলো গ্রেভিটার সঙ্গে ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। তো এটার মধ্যে দেওয়া হবে একটু গুঁড়ো দুধ, গুলে রাখা গুঁড়ো দুধ।
দেওয়া হয়ে গেছে হলুদ। এখন একটু জল দিয়ে দেওয়া হচ্ছে সামান্য। জলটা কি এরকমই থাকবে না আর একটু জল দেওয়া হবে? হ্যাঁ, চিকেনটা কি আরো সেদ্ধ হবে, আর একটু জল দিতে হবে? হ্যাঁ, দেখলাম আবার চৈতি রান্না করে এলাম। চৈতি দেখছি চিকেন রোস্ট মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন কি দেবে চৈতি? এখন কি দেবে? এলাচি দারচিনি, এলাচি দারচিনি দিচ্ছে। এখন দিয়ে নামিয়ে নেবে, নেড়ে নামিয়ে নেবে।